মোবাইল বোর্ডগুলো পাঁচ টাকা দাম, বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম।
এই মোবাইলের বডিগুলো আপনি হয়তো পাঁচ টাকা দিয়ে বিক্রি করে বাদাম খেতে পারেন, কিন্তু এই মোবাইলগুলির ভিতর থেকে এমন জিনিস বেরিয়ে আসবে যার দাম লাখ টাকা। আমি যেই বিষয়টি আজকে আপনাদের দেখাবো সেটি অবিশ্বাস্য হলেও সত্যি। আপনারা অনেকেই জানেন মোবাইল, ল্যাপটপ, কম্পিউটার বা এই রকম নানান ইলেকট্রনিক্স প্রোডাক্টের মধ্যে নানান রকম সার্কিট বোর্ড, র্যাম, প্রসেসর এই রকম জিনিস থাকে এবং এই যন্ত্রাংশগুলি খুব সূক্ষ্ম হয়। আর এই সূক্ষ্ম পার্টগুলির মধ্যে ইলেকট্রিসিটি প্রবাহের জন্য ব্যবহার করা হয় সোনা, অর্থাৎ গোল্ড। কারণ গোল্ড হচ্ছে এমন একটি ধাতু যাতে সহজে মরচে আসে না এবং এটি ইলেকট্রিসিটি খুব ভালো পরিবাহী। সাধারণত খালি চোখে আমরা না লক্ষ্য করতে পারলেও এই যন্ত্রগুলির মধ্যে লুকিয়ে রয়েছে সোনা। স্টেপ ওয়ান, সবচেয়ে আগে এই পুরনো মোবাইলগুলিকে ভেঙে ভেতরের মাদারবোর্ড বের করে নেওয়া হলো। আর এখানে কোনো দু একটা মোবাইল নয়, কয়েক বস্তা ভর্তি মাদারবোর্ড ভেঙে আলাদা করা হচ্ছে। স্টেপ টু, এখন এই মাদারবোর্ডগুলিকে দেওয়া হলো আগুনে। অনেকক্ষণ জ্বালানোর পর প্লাস্টিক জাতীয় অংশ ছাই হয়ে উড়ে গেল, কিন্তু থেকে গেল ধাতব অংশ, কারণ এই ধাতব অংশের মধ্যেই লুকিয়ে আছে সেই মূল্যবান সোনা। স্টেপ থ্রি, এরপর সেই মেটাল অংশগুলির মধ্যে মেশানো হলো এক ধরনের বিশেষ কেমিক্যাল পাউডার। তারপর বস্তা ভর্তি এই ধাতব অংশগুলিকে চুল্লিতে ভরে কয়েক ঘন্টা ধরে প্রচণ্ড পরিমাণে হিট দেওয়া হলো। এর ফলাফল সব মেটাল গলে গিয়ে একেবারে তরল হয়ে গেল। এই তরল ধাতুকে ছাঁচে ঢালার পরে উপরে ভেসে উঠল বজ্র পদার্থ, আর নিচে জমে গেল কঠিন ধাতব অংশ। স্টেপ ফোর, এবার শুরু হলো সোনাকে আলাদা করার সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। আগে পাওয়া বড় মেটাল টুকরো এখন নতুন এক উনুনের মধ্যে রাখা হলো। এই উনানটা বানানো হলো মাটি আর ইট দিয়ে, আর জ্বালানি হিসেবে ব্যবহার করা হলো কয়লা। ব্লোয়ার দিয়ে বাতাস ঢুকিয়ে আরও বেশি তাপমাত্রা বাড়ানো হলো। এইভাবে ধাতুটিকে অনেকক্ষণ ধরে জ্বালানো হলো এবং সেটি আবার তরলে পরিণত হলো। এবং এটি তরলে পরিণত হওয়ার সাথে সাথে এর ভেতরের অন্যান্য অপ্রয়োজনীয় ওয়েস্টগুলিকে ওপর থেকে ছেঁকে ছেঁকে তুলে ফেলে দেওয়া হলো, আর নিচে পড়ে রইল আসল ভারী মেটাল টুকরো এবং সেটিকে আবার ঠান্ডা করে নেওয়া হলো। এবার পাওয়া গেল আগের চেয়ে ছোট কিন্তু আরও ঘন সলিড একটি মেটাল। এবার এই টুকরোটিকে ডোবানো হলো এক বিশেষ ধরনের কেমিক্যাল মিশ্রিত জলে।
কিছুক্ষণের মধ্যেই রিয়াকশন শুরু হলো আর জারের উপরের ছিদ্র দিয়ে একেবারে লাল রঙের ধোঁয়া বেরোতে লাগলো। কিছুক্ষণ পর জারের ভেতরের পুরো লিকুইড ফেলে দেওয়া হলো এবং তার ভেতর থেকে বের করা হলো ধাতব ছোট টুকরোটিকে। কিন্তু এটা আগের চেয়ে আরও ছোট হয়ে গেছে, কারণ প্রতিটি ধাপেই কেমিক্যাল রিয়াকশনের মাধ্যমে ভিন্ন ভিন্ন ধাতুকে এর থেকে আলাদা করা হচ্ছে। তবে এখনও সব ধাতু বাদ যায়নি, তাই আবার নতুন কেমিক্যাল দিয়ে এটিকে আগুনে বসানো হলো। অনেকক্ষণ ফুটবার পর তলার দিকে দেখা গেল কাদার মতো ধাতব অংশ। এবার সেটির সঙ্গে কেমিক্যাল মিশিয়ে আরেকটি মিশ্রণ বানানো হলো। তারপর এটিকে একটি বিশেষ ধরনের কাগজের মধ্যে দিয়ে ভ্যাকিউম ফিল্টারে ছেঁকে নেওয়া হলো। এই পেপার ফিল্টারের মধ্যে যেটি আটকে রইল সেটিই হলো আসল উপাদান। এবার এই ফিল্টার পেপারে জমে থাকা বস্তুটিকে শুকিয়ে নেওয়ার পর প্রচণ্ড হিট দেওয়া হলো। ধীরে ধীরে সেটা তরল হয়ে গেল এবং ঠান্ডা করার পর জমে উঠল এবং এখানে একটি কয়েনের আকার ধারণ করলো। এই কয়েনটিই হচ্ছে twenty four carat pure gold. এতগুলো ধাপ পার করার পর অবশেষে আমরা পেলাম আসল সোনা। এখন দেখে নেব এই সোনাটির ওজন কত। এই সোনাটির ওজন হচ্ছে চৌত্রিশ গ্রাম। আমরা প্রথমে দিয়েছিলাম তিরিশ কেজি মোবাইল ওয়েস্ট, সেখান থেকে পাওয়া গেল চৌত্রিশ গ্রাম খাঁটি সোনা। যদি আজকের সোনার মূল্য অনুযায়ী এর হিসাব করি তাহলে এই সোনার মূল্য দাঁড়ায় প্রায় চার লাখ টাকার কাছাকাছি। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন, আপনাদের কি মনে হয় এত ধাপ, এত পরিশ্রম এবং এত সময় অপচয় করে যে এই চৌত্রিশ গ্রাম সোনা পাওয়া গেল তা কি যথেষ্ট? আপনার মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, আগের ভিডিওতে বলেছিলাম একশোটি ভিউ হলেই পরের ভিডিও আপলোড করব, কিন্তু একদিনের মধ্যেই সেখানে ওয়ান কে অর্থাৎ এক হাজার ভিউ চলে আসে। আপনাদের এরকম সাপোর্টের জন্য ধন্যবাদ। এই ভিডিওতে টার্গেট আর একটু বেশি রাখলাম, এই ভিডিওতে এক হাজার ভিউ হলেই পরবর্তী ভিডিও আপলোড করব। ধন্যবাদ।